ভারত বলেছিল রক্ত আর জল একই সঙ্গে বইতে পারে না। সিন্ধু চুক্তি প্রশ্নের মুখে পড়েছিল। পাকিস্তান বারবার অভিযোগ এনেছিল সিন্ধু নদী এবং তার উপনদীগুলিকে নিজের সুবিধে মতো ব্যবহার করছে ভারত। এবার উঠেছে আর একটা প্রশ্ন। চলতি বছরের ডিসেম্বরে ভারত বাংলাদেশ গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হতে চলেছে। বর্তমান রাজনৈতিক আবহে ভারত সঠিক পদ্ধতি মেনে আগের শর্ত অনুসারে গঙ্গা চুক্তি পুনর্নবীকরণ করবে তো? যদি না করে তাহলে অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়বে বাংলাদেশ। শুখা মরশুমে বাংলাদেশের কৃষি ও জীবিকার উপর তা মারাত্মক প্রভাব ফেলবে। পদ্মায় জলের প্রবাহ কমে গেলে বরেন্দ্র অঞ্চলে দুর্ভিক্ষের ঝুঁকি তৈরি করবে। ইতিমধ্যেই দুই দেশ আলোচনা সম্পূর্ণ করতে চাইছে। গঙ্গার জলবন্টন ছাড়াও তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলোর বিষয়েও বৈঠকে কথাবার্তা হয়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে 54টি নদী। এই সব নদী চুক্তির বিষয়টি দেখে যৌথ নদী কমিশন। তবে বাংলাদেশের অভিযোগ, শুষ্ক মৌসুমে ফারাক্কা ব্যারাজ থেকে তারা পর্যাপ্ত জল পায় না। গড়াই নদীতেও প্রবাহ কমে যায়। জলের অভাব দেখা যায় বাংলাদেশের সুন্দরবনেও। 1996 সালের 12ই ডিসেম্বর ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা পদ্মা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গঙ্গার জল নিয়ে বাংলাদেশের সঙ্গে 30 বছরের চুক্তি করেছিল কেন্দ্রের এইচডি দেবেগৌড়ার যুক্তফ্রন্ট সরকার। তখন ঢাকায় শেখ হাসিনার সরকার ছিল। 96-এর সেই চুক্তির মেয়াদ 2026 সালে শেষ হচ্ছে। গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষের বছরে পা দিতেই যৌথ জল মাপা শুরু করল ভারত ও বাংলাদেশ। পদ্মা ও গঙ্গা নদীতে নির্ধারিত পয়েন্টে একযোগে জলস্তর মাপা হচ্ছে। বাংলাদেশের পদ্মা নদীতে হার্ডিঞ্জ ব্রিজের প্রায় 3500 ফুট উজানে জল মাপা শুরু হয়েছে। একই সঙ্গে ভারতের গঙ্গা নদীতে ফারাক্কা পয়েন্টেও চলছে মাপজোক। চুক্তি অনুযায়ী প্রতি বছর 1 জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত গঙ্গা ও পদ্মার বিভিন্ন নির্ধারিত পয়েন্টে জলস্তর মাপা হয়। প্রতি 10 দিন অন্তর এই মাপজোকের তথ্য নথিভুক্ত করা হবে। দুই দেশের মধ্যে স্বচ্ছতা এবং পারস্পরিক আস্থার ভিত্তিতেই এই প্রক্রিয়া চালু রয়েছে। 1996 সালে স্বাক্ষরিত গঙ্গা জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হতে আর একটা বছরও বাকি নেই। ইতিমধ্যেই ভারত ও বাংলাদেশের মধ্যে চুক্তি নবীকরণ নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এখন রাজনৈতিক দোলাচলে যদি চুক্তির কোনো রকমভাবে পরিবর্তন হয়, তাহলে তা নদীর বাস্তুতন্ত্র নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করবে। নদীর মাছ এবং বিভিন্ন জলজ প্রাণীর ক্ষতি হবে, বদলে যাবে বাংলাদেশের নদী তীরবর্তী পরিবেশ পরিস্থিতি। রাজনীতি থাকুক রাজনীতির জায়গায়, কিন্তু নদী যেন তার অবিরল ধারা বজায় রাখতে পারে, এমনটাই দাবি নদীপ্রেমী মানুষদের।